أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون.
সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কাছে ও দূরে, দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আসলাম শায়খুল ইসলাম হিফজুল কোরআন মাদরাসা সুনামগঞ্জ, প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মোহাম্মদ হেলাল আহমদ, অত্যন্ত খুব মহব্বতের মানুষ। এসেছি ওনার মাদ্রাসার ছাত্রবৃন্দের কাছ থেকে অত্যন্ত সলিত কণ্ঠে আমরা তেলাওয়াত শুনছিলাম। সবাই দোয়া করবেন, আপনার সন্তানকে ভালো একটি প্রতিষ্ঠানে পড়ালেখার ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছেন, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন হাফিজ মোহাম্মদ হেলাল আহমদ দামাত বারাকাতুহুমের সাথে। ওনার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven one nine four double three two three six, zero one seven one nine four double three two three six. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।